নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি চিনে বাদাম দিয়ে পটলের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। দই, টমেটো, কাজু, পেঁয়াজ, রসুন এ সমস্ত ছাড়াই একেবারে অনবদ্য স্বাদে তৈরি হয়ে যায়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রাম পটলের খোসা অল্প অল্প রেখে তুলে নিয়েছি। পটল গোটা গোটাই রান্না করব, তবে দুদিক থেকে এভাবে কাট লাগিয়ে দিচ্ছি, এতে করে রান্নার সময় পটলের মধ্যে তেল মশলা ভালো করে ঢুকে যেতে পারবে। সমস্ত পটলকে এভাবে কেটে নিয়ে তারপর ধুয়ে আমি একটি বড় বোলের মধ্যে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এর সঙ্গে কয়েক ফোঁটা সর্ষের তেলও দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে পটলের সঙ্গে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিলাম। পটলকে লবণ হলুদ মেখে অন্তত মিনিট দশেকের জন্য রেখে দিচ্ছি ম্যারিনেট হওয়ার জন্য। পটল ম্যারিনেট হতে থাক, সেই সময় একটি কড়াই গরম করে আমি এখানে এক মুঠো মতো চিনে বাদাম নিয়ে নিচ্ছি। চিনে বাদামকে ড্রাই রোস্ট করে নেব ভালো করে, যাতে করে চিনে বাদামের খোসাটা আমরা ভালো করে ছাড়িয়ে নিতে পারি। চিনে বাদাম ভাজা হলে তুলে নিলাম। এবার চিনে বাদামের খোসাটা একটু ঠান্ডা করে ছাড়িয়ে নেব। মোটামুটি মিনিট দশেক হয়ে গেলে ওই কড়াইতে সর্ষের তেল গরম করে এখানে লবণ হলুদ মাখানো পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলোকে এখন একটু ভাজা ভাজা করে নেব, তবে ঢাকা দিয়ে ভাজা করব না। ঢাকা দিয়ে ভাজলে পটলের রঙটাও খারাপ হয়ে যায় আর পটলটা অনেকটা নেতিয়ে যায়। পটলটা ভাজা হবে কিন্তু নেতিয়ে যাবে না, এভাবেই ভাজা করে নিচ্ছি। উল্টে পাল্টে হালকা হালকা রং ধরিয়ে ভেজে নেব। পটল ভাজতে ভাজতেই এখানে এই রান্নার জন্য মশলাটাও তৈরি করে নিচ্ছি। এখানে গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি সেই ভাজা চিনে বাদামের খোসা ছাড়িয়ে নিয়ে দিয়েছি। আর এখানে নিচ্ছি দু চামচ পোস্ত। এখন এই চিনে বাদাম আর পোস্তকে জল না দিয়ে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক ইঞ্চ পরিমাণ আদাকে ছোট ছোট টুকরো করে কেটে, আর দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ আপনারা বাড়িয়ে দিতে পারেন যদি ঝাল বেশি খান। এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার বেশ কিছুটা জল দিয়ে খুব মসৃণ করে এটা বেটে নেব। আর এটা কিন্তু একটু পাতলা করেই এভাবে বেটে নিতে হবে। আমাদের মশলা রেডি।
এদিকে পটলটাও কিন্তু সুন্দর রং ধরে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লালচে লালচে রং ধরে গেছে। এখন সমস্ত পটলগুলো আমরা নামিয়ে রেখে দিচ্ছি। বাকি রান্নাটা কিন্তু আমরা এই কড়াইতেই করে নেব, তবে তার জন্য এই কড়াইতে আমি আরও একটু তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচেরও কম, আর দিচ্ছি একটি শুকনো লাল লঙ্কা। দু টুকরো করে শুকনো লাল লঙ্কাটা দিয়েছি। এবার ফোড়নটাকে অল্প ভেজে নেব। ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বেরিয়ে এলে এবার সেই বেটে রাখা মশলা এখানে যোগ করে দিয়েছি। এখন মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে মশলাকে কিন্তু বেশ সময় নিয়ে আমাদের কষাতে হবে। যেহেতু চিনে বাদাম বেটে ব্যবহার করেছি তাই এখানে কিন্তু নিচ থেকে ধরে যাওয়ার একটা প্রবণতা থাকবে, তাই অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এভাবে চিনে বাদামকে ভেজে বেটে ব্যবহার করলে দুর্দান্ত সুন্দর একটা ফ্লেভার হয়। আবার তার সঙ্গে পোস্ত, কাঁচা লঙ্কা, আদাও বেটে দিয়েছি, আর সে কারণে সব কিছু মিলেমিশে এই রান্নার ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখানে দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণ একটু লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। পটল ভাজবার সময় আর মশলা বানানোর সময় লবণ দেয়া আছে, সে কথা মাথায় রেখেই লবণটা দিয়েছি। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনিও দিয়েছি। এবার বেশ সময় নিয়ে মশলাটাকে আমাদের লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না মশলা থেকে খুব ভালো করে তেলটা ছেড়ে একেবারে বের হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরোতে শুরু করেছে, আর মশলাতে থাকা এক্সট্রা জলীয় অংশটাও কিন্তু শুকিয়ে গেছে। লো ফ্লেমে রেখে বেশ সময় নিয়ে মশলাটাকে যত ভালো করে কষিয়ে নেওয়া হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পটল। পটলটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নেব, আর তারপর মিডিয়াম ফ্লেমে মশলা সহ পটলকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট কষাতে থাকব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার পটলের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। পটলগুলোতে দুদিক থেকে কাট লাগানোর জন্য মশলা খুব ভালো করে পটলের মধ্যে ঢুকে যেতে পারবে। এবার এখানে গ্রেভির জন্য দিয়ে দিলাম মিক্সি ধুয়ে এক কাপের একটু বেশি পরিমাণ জল। রান্নাতে কিন্তু বেশি ঝোল থাকবে না, রান্নাটা মাখো মাখো হবে, সেই হিসেব করেই জলটা দিয়েছি। এখানে দিয়ে দিলাম কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে রান্না হতে দেব প্রায় ছ সাত মিনিট, আর তারপর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম।
পটলের এই নিরামিষ রেসিপিটি একদম রেডি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.